বন্ধুরা, আমি আজকে দুপুরবেলায় কী রান্না করছি? পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি, আর এখানটায় হচ্ছে লতি করছি। লতি আমি প্রথম রান্না করছি, আমি কোনোদিনও আগে লতি করিনি, তো আমি জানি না। তোমরা কে কীভাবে লতি করো আমাকে একটুখানি কমেন্টে বলো। আর এই দিকে হচ্ছে আমি মটর সিদ্ধ করছি, ঘুগনি করব। এই দেখো, চর্বি নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে, এগুলো দিয়ে আমি ঘুগনি করব। তো এটা খাওয়া হবে রাতের জন্য, চর্বি দিয়ে ঘুগনি, মাংস আছে। মশলা করে আমি সব রেখে দিয়েছি, এই দেখো সব রেডি। ঘুগনিটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, শুধু অপেক্ষায়। আর এইদিকে আমি লতিটা রান্না হয়ে গেলে নামিয়ে নেব। আজকে দুপুরবেলায় এই হলো মেনু: ডাল, লতি চচ্চড়ি আর হচ্ছে ডিমের অমলেট করব। এই হলো আমাদের দুপুরবেলাকার মেনু। তোমরা কে কী করছো বা কে খাচ্ছ আমাকে একটুখানি কমেন্টে বলো। টাটা।